আমরা এই মহিলার শাস্তি চাই। এদের মতো মহিলাদের জন্য ভালো ভালো ছেলেরা নির্যাতিত হচ্ছে। আমরা চাই না যে খালি মেয়েরাই নির্যাতিত হোক বা এটার শাস্তি পাক।
মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়া এখন সোনিয়া সোনিয়া বাস চিরে দিয়া বাস চিরে দিয়ে আমার ছোট ভাইয়ের নামে এই নারী নির্যাতনের একটা মামলা।
ঘটনা আমরা সেহরি খাওয়ার পরে আব্বু গেছে মসজিদে, আমি মসজিদে যাওয়ার জন্য প্রস্তুতি নিছি। ওই টাইমে আমি রুমে ঢুকছি, ওই দুই গাড়ি পুলিশ আইসা আমার বাইরে সরাসরি কোন জায়গায় থাকে ও সরাসরি এটাও জানে পুলিশে। তাহলে কি ধরনের একটা পরিকল্পনা করে আসছে, কোন রুমে থাকে সরাসরি ওই রুমে ঢুকছে।
ভাই
আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে দুই ভাই থাকে বাসার বাইরে, আমি শুধু আর আমার ছোট ভাই বাসায় থাকি।
জি জি জি
তখন ছোট ভাই আম্মুর সাথে শুয়েছিল এই সেহরি খাওয়ার পরে। গত রাত্রে ছোট ভাই রক্ত দিছে আম্মুরে, আর আমিও রক্ত দিছি, চার ব্যাগ রক্ত দেওয়া হয়েছে আম্মুরে। কিন্তু ছোট ভাই শরীরটা ক্লান্তের কারণে ও মসজিদে যায় নাই। আমি বললাম তাহলে তুমি রেস্ট নাও। তখন দুই গাড়ি পুলিশ আইসে সরাসরি আমার ছোট ভাইরে হাতে হ্যান্ডকাপ পরে ওই গাড়িতে উঠাইছে। আমি বলছি স্যার আমার ভাইয়ের কি অপরাধ, আপনারা এই হ্যান্ডকাপ পরাইলেন? বললো যে তোমার ভাইয়ের অভিযোগ আছে। অভিযোগ আছে। আমি বললাম অভিযোগ থাকতেই পারে, তাহলে আপনি বলেন কোন জায়গায় যেতে হবে? বলে না তোমার বাইরে নিয়ে যাবো, অভিযোগ আছে এখনই যাইতে হবে। বললাম যে স্যার আমার দুইটা মিনিট টাইম দেন, আমার এলাকার লোকজন আছে, আমার বড় ভাই আছে অ্যাডভোকেট আজিমুদ্দিন বিপ্লব। আমি বললাম যে স্যার আমার দুইটা মিনিট টাইম দেন, আপনি দাঁড়ান, আমার বাইরে ডেকে নিয়ে আসি। বলে না দাঁড়ান যাবে না। ওই সময় তাৎক্ষণিকভাবে এক মিনিটও টাইম দেয়নি আমারে, বইয়ের সাথে সাথে আমার ছোট ভাইরে নিয়ে চলে গেছে। তখনই আমরা এলাকাবাসীর লোকজন সবাই মিলে একত্র হয়ে বাদী হলো হলো সোনিয়া, সোনিয়া জান্নাত, বাদী হলো জান্নাত, কিন্তু জান্নাত কিন্তু কিন্তু এটার মূল হোদা, মূল হোদা যে সে মূল হোদার নাম হলো সোনিয়া, যে এই কাজগুলা সম্পূর্ণ পরিচালনা করতেছে।
নামটা কি? সোনিয়া না জান্নাত, জান্নাত পিছনে আছে। আপনারা কি চান? আরেকবার বলেন নাম কি?
বাদী হলো জান্নাত, কিন্তু এনার মূল হোদা হলো সোনিয়া। হ্যাঁ, আমি চাই এই আমার ছোট ভাইরে নারী নির্যাতন মামলায় এখন ফাঁসি দিয়ে তারা চালান করে দিয়ে এখন যে জেলে কারাবন্দী অবস্থায় আছে, এটা সুষ্ঠু তদন্ত করে আমার যে ভাইয়ের যে একটা ক্ষতি হলো এলাকাবাসী সবাই জানে।
আপনারা কি চান এখন?
আপনারা শুনেন সাংবাদিক ভাইয়েরা, আমার ছোট ভাই কি ধরনের লোক। যদি আমার ভাইয়ের যদি কোনো দোষ হয়ে থাকে আমার ছোট ভাইয়ের সাথে আমারও আপনারা জনগণের সামনে যে রায় দিবেন, যে যে ই করবেন, শাস্তি দিবেন, আমি মাথা পেতে নেব।
আমরা এই মহিলার শাস্তি চাই। এদের মতো মহিলাদের জন্য ভালো ভালো ছেলেরা নির্যাতিত হচ্ছে। আমরা চাই না যে খালি মেয়েরাই নির্যাতিত হোক বা এটার শাস্তি পাক, ছেলেরা এদের জন্য যে ভালো।
জি আপু, আর এই সাজু ছেলে কিরকম?
ও খুব ভালো। আপনি মানে এই এলাকায় কি আশেপাশে জিজ্ঞেস করতে পারেন যে ও কোন ধরনের ছেলে। আমরা চাই ওরা যেভাবে নিছে এটার তো প্রতিশোধ চাই, তারপরে ওর মানহানি কেস চাই ওই মহিলার নামে। ওই মহিলার নামে মামলা চলতেছে আজকে অনেকদিন ধরে আমি জানি, কারণ এই ছাব্বিশ তারিখে মহিলারই আছে, হাজিরা আছে কোর্টে, তাহলে হ্যাঁ কিভাবে ওর নামে এই মিথ্যা কেস দেয়?
এরকম
আমার ভাই খুবই ভালো মানুষ, আমার ভাই রাত দিন চোখে দেখে না, গরুর খামার আছে, গরুর খামারে খেজমত করে। আমার ভাইয়ের মতো মানুষ নাই। ওই মহিলার একটা ভেদক, ও খালি সবাই বসে মানুষের সাথে।
হাদুর মতো একটা ছেলে হয় না, একটা মিথ্যাটা, ওটা মিথ্যাটা।
এই যে আপনারা কি চান এলাকাবাসী?
এলাকার এসে হাদুর মুক্তি চাই, ওই মেয়েটার আমরা ফাঁসি চাই।
জি জি, আপনি বলেন না।
মেলা।
সাজু একটা ভালো ছেলে আর কি।
জি
সাজু আমরা এখানে পনেরো বিশ বছর বাসা বাড়ি করছি আমরা এখানে।
জি,
সাজুর মতো এত ভদ্র ছেলে নাই, কোনো মেয়ের দিকে তাকানো, হ্যাঁ তো সন্ত্রাসী
আমার ছোট ভাই হচ্ছে সাজু, ও হচ্ছে দীর্ঘদিন যাব অনেক দিন ধরে সোনিয়ার কাছে বিদেশে যাওয়ার জন্য টাকা দিছে, অস্ট্রেলিয়া যাওয়ার জন্য প্রায় বিশ লক্ষ টাকার মতো। এখন এই সোনিয়ার এই টাকা বিভিন্ন জায়গায় থেকে আমার ছোট ভাই ধার করে সুদি কইরা এই বিশ লক্ষ টাকা পাবলিকের অনেকের কাছ থেকে নিয়া এই বিশ লক্ষ টাকা সোনিয়ারে দিছে। সোনিয়া তো বিদেশ পাঠাইতেছে না, পাসপোর্টও দিতেছে না, আমার ছোট ভাইরে ঘুরাইতেছে। আমার
তার মানে কি মিথ্যা হয়রানিমূলক মামলা নাকি?
মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়া এখন সোনিয়া সোনিয়া বাস চিরে দিয়া বাস চিরে দিয়ে আমার ছোট ভাইয়ের নামে এই নারী নির্যাতনের একটা মামলা দিয়া।
আপনারা কি চান?
আমরা চাই যে এই সোনিয়াকে ধরে আইনের আশ্রয়, আইনে সুপস্থ করে সোনিয়ার নামে যে ওয়ারেন্ট হয়েছে এই সোনিয়াকে আইনের মাধ্যমে এনে এই আমার মতো আমার ভাইয়ের মতো আরো আরো অনেকেই যারা সোনিয়াকে সোনিয়ারে টাকা দিছে তারা সকলেই এই সোনিয়াকে ধরে জানি সোনিয়ার সবার টাকা ফেরত দেয়, এই এইটাই আমার কথা।
জি।